Happy Sunday. আজকে আমি ডিটেল আপনাদেরকে intermittent fasting সম্বন্ধে বলবো। আপনারা জানেন, অনেকে অনেকে করছেনও বা করেছেন। intermittent fasting প্রথমে কথাটা শুনলে, মানে এই যে শব্দটা intermittent fasting, এই শব্দটা শুনলেই আমাদের মনে হচ্ছে কীরকম বড় বড় একটা টার্ম, তাই না? এটা সত্যিই ওয়েস্টার্ন কালচার থেকে এটা এসেছে, মানে পশ্চিমের দেশ থেকে আমাদের দেশে এসেছে এবং আমরা সবাই খুব ভালোভাবে এটা অ্যাকসেপ্ট করেছি। কেন? কারণ এটা রোগ সারিয়ে দেয় বলে। কিন্তু একটা কথা জানবেন যে এই intermittent fasting সবটা ওয়েস্টার্ন, বাট আমাদের মানে ইন্ডিয়ান কালচারে বহু দিন ধরে কথাটা চলছে, আমরা ফলো করছি এবং সুস্থ থাকছি এটা ফলো করে। যারা করছেন না তারাও কিন্তু ওই ওয়েস্টার্ন কালচারকেই ফলো করছেন। মানে ধরুন পিৎজা খাচ্ছেন, বার্গার খাচ্ছেন, বা এখনকার যে সমস্ত ফাস্ট ফুড বেরিয়েছে ওটা বেশিরভাগই ওয়েস্টার্ন কালচার থেকে এখানে আসা, এবং সেটা আমরা খেয়ে কি হচ্ছে, অসুস্থ হচ্ছি। রাত জাগার যে ব্যাপারটা সেটাও ওদের দিক থেকে অসুস্থ হচ্ছি। আবার ওরা যখন আমাদেরকে শেখাচ্ছে যে একটা ফাস্টিং করুন তাতে সুস্থ থাকবেন, কীরকম ফাস্টিং? intermittent fasting. আবার সেটা আমরা মনে করছি যে হ্যাঁ এটা করলে আমরা সুস্থ থাকবো। একবার একটু চিন্তা করবেন যে আমাদের দেশ মানে ভারতবর্ষে উপবাস, ঋষিরা যোগীরা একবেলা খেতেন, এসব কথা আমরা কবে থেকে শুনেছি? একদম ছোটবেলা থেকে, তাই না? তো একবেলা খাওয়া, উপবাস, রোজা, মানে মুসলিম ভাই বোনেরা রোজা করেন কেন? সুস্থ থাকতে। তো এগুলো আমাদের কাছে ভীষণ পরিচিত নাম। তো intermittent fasting আর একটা নাম যেটা আমাদের দেশে বলে সেটা কি? উপবাস বা রোজা, বা আপনি এই যে বললাম যে একবেলা খেয়ে থাকা, এটা। তো প্রথম কথা আমি আসবো, intermittent fasting টা কি? ফাস্টিংটা হচ্ছে যে ইটিং আর ফাস্টিংয়ের একটা সাইকেল, যেটা আপনি সঠিক সময়ে সঠিক পরিমাণে খাবার খাবেন, যেটা আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। তো প্রথমে আমি বলি যে কারা কারা করবেন এই intermittent fasting. বহুদিন ধরে সুগারের কথা বলে এসেছি। সুগার কেন হচ্ছে? ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য। কিন্তু আপনারা কি জানেন যে ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য শুধু সুগার নয়, পঞ্চাশ থেকে ষাটটা রোগ সৃষ্টি হতে পারে। সেটা কীরকম?
হার্টের প্রবলেম হতে পারে, হরমোনাল ডিসব্যালেন্স হতে পারে, আপনার এই যে ওবেসিটি মানে যেটা মোটা হয়ে যাওয়া এটা হতে পারে, নার্ভাস ডিসঅর্ডার, তার সাথে কি যুক্ত আছে অ্যালজাইমার, মানে আপনি মাঝে মাঝেই ভুলে যান, কোনো একটা কি জিনিস কোথায় রাখলেন মনে রাখতে পারছেন না, বয়সকালে কি হয় ব্রেনটা শুকিয়ে যায়, এইগুলো সমস্তটার সূত্রপাত কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স। আর কি সাইকোলজিক্যাল ডিসঅর্ডার মানে মুড ডিসঅর্ডার হচ্ছে আপনার, মাঝে মাঝেই ডিপ্রেশনে চলে যাচ্ছেন, মাঝে মাঝে হঠাৎ হঠাৎ রেগে যাচ্ছেন, এই সব কিছু। তার সাথে এই যে আমাদের হাঁটুতে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, যেটা মোটা থেকে হয়, তো মোটার শুরুটা কি ইনসুলিন রেজিস্ট্যান্স। তো এরকম বহু রোগ আছে যেগুলো পঞ্চাশ থেকে ষাটটা বললাম, এরকম রোগ ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য হয়। তো ইনসুলিন রেজিস্ট্যান্স কেন হচ্ছে আমরা সবাই জানি, কোষে সুগার বেড়ে যাচ্ছে। তাহলে আপনি যখন ফাস্ট করবেন মানে উপবাস থাকবেন, তখন কি হবে, ওই সুগারটা ইউটিলাইজ হবে। আর কি হচ্ছে, আপনার বডিতে প্রচুর সুগার বহুদিন ধরে জমে থেকে থেকে ও কিসে কনভার্ট হয়ে গেছে, ফ্যাটে কনভার্ট হয়ে গেছে, মানে ফ্যাটি টিস্যু, অ্যাডিপোজ টিস্যু, সেই টিস্যুকে ব্রেক করবে ওই ফাস্টিংয়ের সময়। মানে আপনি যখন এনার্জি চাইবেন, কোথা থেকে এনার্জি পাবেন? ওই যে অ্যাডিপোজ টিস্যু থেকে। বোঝা গেল? তাহলে এতে কি হবে আপনি বুঝেই গেলেন, আপনার ওয়েট রিডিউস হবে, মেটাবলিক যে ডিসঅর্ডার আছে সেগুলো কমে যাবে, আপনার টোটাল বডির মেকানিজমকে ব্যালেন্সে আনতে সাহায্য করবে। গেল। কিন্তু সবাই কি করবেন? কখনোই নয়। intermittent fasting সবার জন্য নয়। তাহলে কাদের জন্য নয়? যারা মাদার, মানে ল্যাকটেটিং মাদার বা প্রেগনেন্ট উইমেন, এরা করবেন না। যারা গ্রোয়িং বাচ্চা, মানে ধরুন আপনার বাচ্চা খুব ছোট, ওদের বারবার খাবারের দরকার, তো এদেরকে intermittent fasting নয়, কখনো উপবাস করতে বলবেন না। তারপর কি, যারা মেয়েরা, যারা সবে সবে পিউবার্টি পিউবার্টিয়াল এজে পা দিয়েছে, পিরিয়ডিক্যাল সাইকেল শুরু হয়েছে, তো তাদের বডির ইন্টারনাল ডেভেলপমেন্ট কমপ্লিট হয়নি, তার সাথে পিরিয়ডিক্যাল সাইকেলের একটা হ্যাপা আছে, এদেরকে বলবেন না উপবাস করতে। কিন্তু এদের মধ্যে আবার কাদেরকে বলবেন? যারা মোটা, যাদের থাইরয়েডের প্রবলেম শুরু হয়ে গেছে, মানে এতটাই মোটা, এই গলাগুলোতে দেখবেন কালো কালো হয়ে যায়, এই কালো কখনোই ওঠে না, মানে যতই আপনি সাবান দিয়ে ডলে ঘষুন এই কালো উঠবে না। এটা একটা টার্ম আছে, অ্যাকান্থোসিস বলা হয়, মানে মোটা হয়ে হয়ে হরমোনাল ডিসব্যালেন্স হয়ে এগুলোতে কালো হয়ে যায়। এদের ক্ষেত্রে আবার ওই রকম অ্যাডোলেসেন্ট হলেও এদের ক্ষেত্রে কাজে লাগবে intermittent fasting. বোঝা গেল? আর কাদের ক্ষেত্রে? যারা টিউবারকুলার পেশেন্ট, মানে ধরুন টিউব টিবি হয়েছে, ওদের হাই ক্যালোরি নিউট্রিশিয়াস ফুড বারবার খাওয়া দরকার। যারা ম্যালনারিশড, মানে এমনিতেই ওজন কম, তো তাদের ক্ষেত্রে intermittent fasting কোনো কাজে দেবে না। যাদেরকে ডক্টর বারণ করেছেন যে আপনি বার, যদিও এক ডক্টর বারবার খেতে বলেন, এরকম মানুষ নয়, টাইপ টু ডায়াবেটিক পেশেন্টের intermittent fasting ভীষণ হেল্প করে। তো এই রকম ক্ষেত্রে নয়, কিন্তু অনেক রোগ আছে, ধরুন গ্যাস্ট্রিক আলসারের একটা সিমটম দেখা দিচ্ছে যেখানে ডক্টর বলেছেন যে খালি পেটে থাকবেন না, তো সেক্ষেত্রে প্রথম অবস্থায় অবশ্যই intermittent fasting কাজে দেবে না। যারা ভীষণ এক্সারসাইজ করছেন, মানে হেভি এক্সারসাইজ করেন, তাদের ভিতরকার চাহিদা অনেক বেশি, ওদের ক্ষেত্রে intermittent fasting কোনো কাজে দেবে না। যারা ভীষণ স্ট্রেসফুল জব করছেন, ধরুন সকালবেলা যান, ভীষণ বডিকে পরিশ্রম করতে হয়, আবার কি তার সাথে স্ট্রেস আছে, এদের ক্ষেত্রে intermittent fasting অনেক সময় হেল্প করে না, তবুও ম্যান টু ম্যান ভ্যারি করে। কিন্তু হেল্প করবে কাদের? যারা অনলি স্ট্রেসফুল কাজ করেন, মানে মেন্টাল স্ট্রেস, তাদের ক্ষেত্রে আবার intermittent fasting হেল্প করবে। বেশি বারবার খাওয়া হয়ে গেলে বডিতে ডিসব্যালেন্স শুরু হবে তাদের। কিন্তু যারা বডির এক্সারসাইজ করছেন, মানে খেটে খেতে হয় এরকম, তো তাদের ক্ষেত্রে intermittent fasting না করাই বেটার। হুম, এটা গেল ওভারভিউ যে কারা কারা করবে না। এবার আসছি যে intermittent fasting টা আমাদের কেন করা উচিত। এক তো বললাম যে সুগারে সুগার ওভারলোড হয়ে গেছে সেলটা, তো সুগারে যখন ওভারলোড হয়ে যাবে সেটাকে খালি করতে হবে, এটা একটা গেল। আর হলো ইনসুলিনের একটা ঘটনা আছে, মানে আপনি যতবার খাবেন ততবার আপনার ইনসুলিন স্পাইক ঘটবে। ধরুন আপনি পাঁচবার খেলেন সারাদিনে কি ছবার খেলেন, আপনার ছবার ইনসুলিন এরকম হাই লেভেলে পৌঁছে যাবে, মানে স্পাইক ঘটবে, আবার কমে যাবে, কিন্তু স্পাইক ঘটবে খাবার পরপর। তাহলে ওই যে স্পাইকটা ঘটছে, একে আপনার রেজিস্ট্যান্স আছে, আবার ইনসুলিন স্পাইক বারবার বারবার ঘটলে সেলকে ড্যামেজ করে দেবে, প্যানক্রিয়াসের উপর চাপ দেবে, প্যানক্রিয়াস আলটিমেটলি অকেজো হয়ে যাবে। তাহলে কি হলো, যদি আপনি intermittent fasting করেন তাহলে অ্যাটলিস্ট একবার তো আপনি ড্রপ দিচ্ছেন, মানে একবারের খাওয়াটা তো আপনি কমিয়ে দিচ্ছেন। সেক্ষেত্রে intermittent fasting টা একবার হলেও, এই সরি ইনসুলিন স্পাইকটা একবার হলেও কমবে। তাহলে যখন ওই একবার কমলো কি দুবার কমলো, সেক্ষেত্রে আপনার সেল ওই টাইমে নিজেকে রিপেয়ার করার সুযোগটা পাবে। বুঝতে পারলেন? তাহলে আপনার intermittent fastingটা ভীষণ জরুরি। কখন? যাতে ইনসুলিন রেজি ইনসুলিন রেজিস্ট্যান্সের সাথে স্পাইকটা না ঘটে, কেমন? এবার আসি, এটা তো গেল যে কেন করব। এবার আসি যে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, স্পাইক ঘটছে, কিন্তু আমি তো না খেয়ে থাকতে পারি না, সব সময় আমাকে খেতে হয়। তাহলে আপনি বলছেন যে intermittent fasting করতে, তাহলে টাইমটা কোনটা? মানে প্রথমে আমাকে এটা জানতে হবে যে intermittent fasting টাইম স্লট কীরকম। এটাকে বলে ষোলো আট, মানে ষোলো ঘন্টা ফাস্ট করবেন আর আট ঘন্টা আপনি খেতে পাবেন। তো আট ঘন্টার মধ্যে আট ঘন্টা নয়, মানে আমি বলে দিচ্ছি সেটা, ষোলো ঘন্টা ফাস্ট আর আট ঘন্টা আপনার ইটিং স্লট। হুম, তো এই যে ষোলো ঘন্টা ফাস্ট, আপনি তো না খেয়ে থাকতে পারছেন না বলছেন, তাহলে ষোলো ঘন্টা ফাস্ট কি করে করবেন? প্রথম কথা হচ্ছে এটা ভীষণ সহজ, মানে আপনাদের যতটা মনে হচ্ছে অতটা টাফ নয়, ভীষণ সহজ। ধরুন আপনি খান রাত নটায়, এবার পরের দিন সকাল ছটায় আপনার চা বিস্কুট বা চা মুড়ি কিছু একটা দরকার, চায়ের সাথে খাওয়া খাওয়া শুরু করলেন, মানে সকাল ছটায় শুরু করলেন। তাহলে এমনিতে কতক্ষণ হলো আপনার? নটায় যদি খান কি সাড়ে নটা দশটায় খেলেন, ছটায়, তাহলে আট ঘন্টা পর আপনি খাচ্ছেন। সেটা শুরু করবেন যারা এরকম, মানে যারা এই স্লটের মধ্যে আছেন তাদের জন্য বলছি, যারা অন্য স্লটে আছেন তাদের কথাও বলবো। তো এদের ক্ষেত্রে কি করবেন, সকাল রাত দশটায় যে ডিনারটা করছেন সেটা একটু আগিয়ে নিয়ে আসুন, নটার সময় করলেন। আর সকাল ছটায় আপনি কি করলেন, চা বিস্কুট খেলেন। এই চা বিস্কুটটা ক্যালোরির মধ্যে চলে গেল, মানে ক্যালোরি মিল। বিস্কুটের মধ্যে কি আছে, ময়দা আছে, চিনি আছে। চায়ে যদি আপনি আবার চিনি দুধ মিশিয়ে খান তাহলে বেশ একটা ক্যালোরি আপনার বডিতে গেল। এরকম ক্যালোরি না দিয়ে ওই সময়ে আপনি লেবু জল খান, ওআরএসের জল খান, ডাবের জল খান, যে জলটা ক্যালোরির মধ্যে গণ্য হয় না কিন্তু বডিতে মাইক্রোনিউট্রিয়েন্টস দেবে। তাহলে এইটা করলে আপনি এক ঘন্টা যদি নিজেকে আটকাতে পারেন সাতটার সময়, তাহলে এদিকে নটার সময় আপনি ডিনারটা করেছেন, ওদিকে সাতটা, তাহলে ক ঘন্টা হয়ে গেল? দশ ঘন্টা হয়ে গেল, তাই না? তাহলে এটা একটু যদি নিজে চিন্তা ভাবনা করেন তাহলে খুব সহজেই দশ থেকে বারো ঘন্টা আমরা করতেই পারি। এবার কেউ যদি আটটাতে ডিনার করেন এগারো ঘন্টা হয়েই গেল। কেউ যদি ভাবেন আমি চাটা খাবো না, নটার সময় ব্রেকফাস্ট করব, তাহলে কত ঘন্টা হয়ে গেল? আটটা থেকে আটটা বারো ঘন্টা, নটা তেরো ঘন্টা, তেরো ঘন্টা হয়েই গেল। খুব ইজি। কিন্তু এবার যদি কেউ বলেন যে আমি তো না খেয়ে থাকতে পারি না, তো আমি ঠিক আছে আপনি বলছেন আমি কয়েকদিন করতে পারি, কয়েকদিনই করুন। প্রথম কথা হচ্ছে যারা সারা জীবন করতে পারবেন, মানে প্রচুর পরিমাণে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, প্রচুর পরিমাণে ডিজিজে ভুগছেন, হাতে পায়ে যন্ত্রণা করে, তাদের ক্ষেত্রে বলবো যে বাকি জীবনটা এটা করে গেলে আপনার ভীষণ ভালো হবে। কিন্তু যারা পারবে না তারা অ্যাটলিস্ট সপ্তাহে তিন দিন করুন, কিংবা পনেরো দিনে চার দিন করুন, কিংবা মাসে পাঁচ দিন ছ দিন করুন, কেমন? এটা করলে আপনার বডি ওই সময় রিপেয়ার হওয়ার সুযোগটা পাবে। তো যখন করবেন, তারা যদি মাসে পাঁচ দিন করেন, ষোলো ষোলো আট এটাকে মেনটেন করবেন, মানে ষোলো ঘন্টা ফাস্ট দেবেন আর আট ঘন্টার মধ্যে আপনার খাওয়া দাওয়া। এবার কি কি খাবেন, মানে ধরুন এই যে বললাম আপনি সন্ধে সাতটা আটটার মধ্যে ডিনার করলেন, তাহলে আটটায় যদি আপনি ডিনার করলেন, পরের দিন সকাল ছটা সাতটায় মধ্যে ওই রকম একটা জল খান, যেটা বডির ভিতরে গেলে একটু নিউট্রিশন দেবে। যদি চা না খেয়ে থাকতে পারেন, মানে পারেন না, ধরুন আপনার চা ছাড়া চলেই না, তাহলে আপনি হার্বাল টি খান, যেটা চিনি ছাড়া হার্বস দিয়ে তৈরি হয়, যেগুলোতে চা পাতা নেই, মানে ভিতরে কোনো উদ্দীপক পানীয় যাচ্ছে না, তারা ওইটা খান। খেয়ে এবার ব্রেকফাস্ট যখন করছেন সেটা করুন নটা সাড়ে নটা কি দশটা, কিংবা ব্রেকফাস্ট একটু পিছিয়ে দিন, দশটায় যদি করে দিন তাহলে হয়েই গেল আপনার চোদ্দো ঘন্টা, চোদ্দো পনেরো ঘন্টা হয়ে গেল। এবার অনেকে একটা জিনিস করবেন, ব্রেকফাস্টটাকে এক একদিন স্কিপ দিয়ে দেবেন। যদি ব্রেকফাস্ট স্কিপ দিতে পারেন বা এমন জিনিস খেলেন, একটু ফল খেলেন অল্প, তাহলে কি হলো, আপনার ফাস্টিংটা টোটাল গিয়ে লাঞ্চে দাঁড়ালো, তাই না? যেটা দেখবেন রোজার সময় করা হয়, মানে এদিকে ভোর চারটে, ওদিকে আবার সন্ধে সাতটা মোটামুটি বেজে যায় অনেক সময়, সাতটা সাড়ে সাতটা, আবার তারও আগে হয়, মানে সাড়ে তিনটেতেও খাওয়া হয়ে যায়। তো এই যে ম্যাটারটা, এইটা ওনারা ভোরবেলার দিকে শুরু করেন, আমি বলছি খুব সহজে রাতে থেকে করুন, যেটা আপনার দেখবেন সারা রাতটা আপনি ঘুমিয়ে কাটালেন, পরের দিন সকালে উঠতেও অসুবিধা হলো না, খাওয়াটাও স্কিপ গেল, ব্রেকফাস্টটাও হয়তো স্কিপ দিয়ে দিলেন, তারপর লাঞ্চটা একবারে করলেন, ষোলো ঘন্টা এমনিতেই হয়ে গেল। আর রোজ তো করতে হচ্ছে না, এটুকু আমরা শরীরের জন্য তো করতেই পারি, তাই না? কারণ আমরা কতটা সাফার করি, কত টাকার মেডিসিন কিনে খাই, সেই মেডিসিনের কত সাইড এফেক্টে আমরা কষ্ট পাই। তো একটা intermittent fasting করলে যদি আমার ইনসুলিন রেজিস্ট্যান্স কমে যায়, যদি আমি পঞ্চাশ থেকে ষাটটা রোগে রোগ কমে যায় আমার দেহে, কারণ আপনি একটা জিনিস জানবেন, আপনার টাইপ টু ডায়াবেটিস, শুধু আমার ডায়াবেটিস আছে, কোনো দিনও হতে পারে না। ডায়াবেটিসের ইনসুলিন রেজিস্ট্যান্স মানেই এই ডায়াবেটিস আপনার ফ্যাটি লিভার আনবে, ফ্যাটি লিভার মানেই আপনার বডিতে কোলেস্টেরল হাই হবে, সেই কোলেস্টেরল প্রেশারকে হাই করবে, আপনার মুড ডিপ্রেশনে চলে যাবে, আপনার অ্যাংজাইটি আসবে, মানে আপনি খেয়ে শান্তি পাবেন না, শুয়ে শান্তি পাবেন না, সব সময় একটা মনের ভিতরে চলবে আমার ভিতরে একটা কি নিয়ে ঘুরছি, কি রোগ নিয়ে ঘুরছি। এত অ্যাংজাইটির থেকে কয়েকটা দিন যদি নিজের খাবার মানে জিভকে কন্ট্রোল করে আমার বডিকে যদি ভালো রাখতে পারি, এর থেকে ভালো কিছু হয়? আমার তো মনে হয় না। এবার আসি যে যে খাবারটা খাবেন, ধরুন আপনি ফাস্টিং করছেন ষোলো ঘন্টা, এবার ষোলো ঘন্টা পর তো আপনার ভীষণ খিদে পেয়েছে। এইবার আপনি বলবেন বাড়িতে যে আমাকে কষা কষা মাংস রান্না করে দাও, বা ডিমটা একটু কষা কষা করে রান্না করে দিও, সবজি যেটা করবে ওটা বেশি করে তেল দিও, সেটা হবে না কিন্তু, কেমন? intermittent fasting যখন করবেন তখন হাইলি নিউট্রিশিয়াস ফুড, তার সাথে কম মশলা, তেল, কম কষা, এরকম জিনিস খেতে হবে। মানে আপনি একটু স্যালাড খাবেন। আমি কি বললাম, প্রথমেই বলেছি ভয় পাবেন না, সারা জীবনের জন্য সবাইকে করতে বলিনি, যাদের ক্ষেত্রে পসিবল তারাই করবেন, যাদের ক্ষেত্রে পসিবল নয় মাসে এই কটা দিন কাইন্ডলি করুন, শরীর ভালো থাকবে। তো তাদের কথা বলছি, ওই কটা দিনের জন্য একটু স্যালাড, তার সাথে সবজি, ভেজিটেবলস, যেটা যত খুশি মানে পেট ভরার মতো ভেজিটেবলস খান, অল্প তেল দিয়ে কম কষিয়ে একটু মাছ খান ওই কটা দিন, যেটা ভেজিটেবলসের সাথে থাকবে। ভাত রুটিটাকে যতটা পারবেন অ্যাভয়েড করবেন, ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমে যাবে, কারণ কার্বোহাইড্রেট খাওয়া মানে কি হান্ড্রেড পারসেন্ট সুগার, আর কার্বোহাইড্রেটের সাথে যদি আপনি প্রোটিন খান সেটা সুগারটাকে আরও বাড়িয়ে দেবে। সুতরাং ওই কটা দিনের জন্য একটু সুগারটাকে মানে কার্বোহাইড্রেটটাকে একটু অ্যাভয়েড করুন। তাহলে কি হলো, ভেজিটেবলস, স্যালাড, মাছ বা ডিম এগুলো দিয়ে পেটটাকে একটু ভরিয়ে দিন, তাহলে দেখবেন যে আপনার অনেক হালকা বোধ হবে। লাস্ট যেটা বলার সেটা হচ্ছে, যখন আপনি করবেন বা প্রতিটা মানুষ, মানে আমি, আপনি বা যারা যারা শুনছেন আমার কথা, প্রতিটা মানুষের বডি আলাদা এবং প্রতিটা মানুষের এক একটা কাজে বডির রিয়াকশান আলাদা। মানে আমি আজকে intermittent fasting করতে বললাম, দেখা গেল আপনার মুডটা ভালো নেই বা কোনো একটা কাজে আপনি ব্যস্ত ছিলেন, হঠাৎ করে করে ফেলছেন, সেটা নেগেটিভ একটা এফেক্ট দিল, সেই সময় করবেন না। আপনি যখন নিজেকে মনে করবেন মেন্টালি প্রিপেয়ার হবেন আগে যে হ্যাঁ আমাকে intermittent fasting করতে হবে, আমাকে উপবাস করতে হবে, করার পর আমি হালকা ফিল করব বা আমার এটাতে অ্যাডভান্টেজ আছে, এটা মেন্টালি আগে প্রিপারেশান নিন, না হলে আপনার বডির পজিটিভলি এফেক্ট পাবেন না। আর বডি যেহেতু আলাদা, সেই জন্য কোন স্লটের মধ্যে নিজেকে রাখবেন, মানে বারো ঘন্টা বারো ঘন্টা খাবেন, বারো ঘন্টা ফাস্টিংয়ে রাখবেন, এরকমও হতে পারে। এটা দিয়ে শুরু করতে পারেন, তারপরে ওটাকে চোদ্দ ঘন্টা বাড়াতে পারেন, তারপরে সেটা ষোলো ঘন্টা করতে পারেন। প্রথমেই ষোলো ঘন্টা হঠাৎ করে করে দিলেন, হয়তো বডি ঠিকভাবে নিল না, মানে আপনার খাওয়া অভ্যেস ছিল, হঠাৎ ড্রপ করে দিলেন পাঁচ দিনের জন্য, বডি নিতে পারবে না। সেই জন্য আপনি আট ঘন্টা যদি গ্যাপ থাকে দশ ঘন্টা করুন, দশ ঘন্টার গ্যাপটাকে বাড়িয়ে এগারো ঘন্টা করুন, তারপরে বারো ঘন্টা, তারপর আস্তে আস্তে যখন হ্যাবিচুয়েটেড হয়ে যাবে তখন আপনি ষোলো ঘন্টাতে আসুন। কিন্তু টার্গেট থাকবে অ্যাটলিস্ট মাসে চার পাঁচটে দিন আমি ষোলো ঘন্টা করব। কেমন? তাহলে কি হলো? ফাস্টিং এটা ইন্ডিয়ান কালচার, এটা ওয়েস্টার্ন কোনো কালচারে নেই, ওরা আমাদের থেকে নিয়ে বলেছে, সেই জন্য আমরা কি বলবো? উপবাস। সামনে জন্মাষ্টমী আসছে, মুসলিম ভাই বোনের পরে রোজা আসবে, তারা করবেন। আমাদের হিন্দু শাস্ত্রে অনেক কিছুই উপবাস আছে, সেগুলো একটু একটু করে স্টার্ট করুন, প্রে করুন, মানে মনকে শান্তি রাখার জন্য আপনারা প্রার্থনা করুন, যে যেরকম, মানে যদি খ্রিস্টান হন জেসাসের কাছে, হিন্দু ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করুন। এই কারণে মনকে শান্তি রাখা এখন বড় অভাব হয়ে গেছে। দেখবেন কোনো একটা ভিডিও যদি পোস্ট করা হয়, অনেকেই খুব অ্যাংজাইটির মধ্যে থাকে কোনো একটা জিনিস জানার জন্য, এবং তাদের কথা শুনলেই মনে হয় যে এনারা অধৈর্য, মানে একটা সেন্টেন্স দেখলেই আমি বুঝে যাই যে এনারা বড়ই অধৈর্য। তো এটা এসছে কেন? একমাত্র সাইকোলজিক্যাল। যখন আপনার সাইকোলজিক্যালি অ্যাংজাইটি প্রকাশ পাবে, ভিতরে প্রবলেম শুরু হয়ে গেছে। আপনি যদি ধীর স্থির দেখবেন, কোনো যোগীর কাছে যান, সাধুর কাছে যান, বা যারা মুসলিমদের বড় বড় মানুষ আছেন, মানে যারা থাকেন আর কি মসজিদে, ওনাদের কি টার্ম আছে আমি জানি না, তো ওনাদের কাছে যান, দেখবেন কত ধীর স্থিরভাবে ওনারা কথা বলেন। বা যারা ফাদার আছেন ওনাদের কাছে যান, ধীর স্থিরভাবে কথা বলেন। কেন? ওনারা কিন্তু মেডিটেট করছেন, মানে আল্লাহর কথা বলছেন, ওনার কাছে প্রার্থনা করছেন, এটা ওয়ান টাইপ অফ মেডিটেশন। তো এইটা যখন আপনার মধ্যে চলে আসবে না, আপনিও শান্ত হয়ে যাবেন, আপনার মধ্যে ওই অ্যাংজাইটি প্রকাশ পাবে না, মনে হবে হ্যাঁ আসছে, আসবে, হবে। তো তখন অটোমেটিক ডিজিজ কন্ডিশনও লো হয়ে যাবে। তাই মেডিটেশনের কথা বললাম, intermittent fasting সাথে সাথে এই রকম সারাদিন ভাববেন না যে আমি আজকে intermittent fasting করে আছি, আমি আজকে না খেয়ে আছি। বাড়ির লোককে হয়তো বলছেন তোমরা তো বেশ ভালো ভালো খাচ্ছ, আমি আজকে না খেয়ে আছি, দেখতে পাচ্ছ না, তাহলে কোনো কাজে দেবে না। মেডিটেট করবেন নিজেকে, নিজের একটু বই পড়াশোনা করবেন ওই দিন, একটু ভালো ভালো কথা পড়বেন, বড় বড় পুরুষের জীবনী পড়বেন, এইগুলো করুন পাঁচটা দিন। আপনি ছটা মাস, কারণ পুরোটা পুরোটা মাস তো করছেন না, পাঁচ দিন করে করে ছটা মাস করুন। তারপর আপনি কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কেমন আছেন এই রকম ফাস্টিং করে, কেমন আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কোন জায়গায় গেছে, আপনার ব্লাডের প্যারামিটার কোন জায়গায় গেছে।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কি এই ভিডিওটা শেয়ার করুন সবার সাথে যারা আপনারই মতো খেতে ভীষণ ভালোবাসে, intermittent fasting করতে ভয় পায়। টাইম স্লটটা একটু তাদেরকে জানিয়ে দেবেন যে এটা খুব একটা কঠিন কিছু কাজ নয়, অলরেডি তুমি ঘুমিয়েই আছো। হুম, আর যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না, কারণ আমি যখনই পোস্ট করব তাহলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর কমেন্ট করে জানাবেন যদি কিছু নতুন জানার থাকে, আর আজকের ভিডিও থেকে যদি কিছু পাওয়া থাকে, বা আপনি যদি অলরেডি প্র্যাকটিস করছেন intermittent fasting তাহলেও সেটা জানাবেন, কেমন? Thank you, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আবারও একবার হ্যাপি সানডে। Thank you.